নমস্কার বন্ধুরা, এক টুকরো রোদ্দুর ও বৃষ্টি এই কবিতার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কাজী নজরুল ইসলামের জন্মদিনে এক টুকরো রোদ্দুর ও বৃষ্টি এই পক্ষ থেকে শ্রদ্ধা জানাতে আজ শোনাব কবিতা Mithyabadi, যার লেখক কাজী নজরুল ইসলাম। এটি একটু অন্য ধরনের কবিতা, যা কাজী সাহেবের কবিতার স্বর্ণখনিতে সযত্নে রক্ষিত। এই কবিতাটি আজও সমানভাবে প্রযোজ্য। শুরু করছি আজকের কবিতা Mithyabadi, লিখেছেন কাজী নজরুল ইসলাম। মিথ্যা বলেছ বলিয়া তোমায় কে দিল মনস্তাপ? সত্যের তরে মিথ্যা যে বলে স্পর্শে না তারে পাপ। গোটা সত্যটা শুধু তো সত্য কথা বলাতেই নাই, মিথ্যা কয়েও সত্যনিষ্ঠ হতে পারি আমরাই। সত্য বাক্সে বড় কিছু নয়, কজন সত্যবান, সত্যবাদীরা কজন দিয়াছে সত্যের তরে প্রাণ। অন্তরে যারা যত বেশি ভীরু, যত বেশি দুর্বল, নীতিবিদ তারা তত বেশি করে সত্য কথন ছল। সত্য কামেরও নমস্য যারা সত্যনিষ্ঠ বীর, সত্যের তরে হাসিতে হাসিতে যারা দিল নিজ শির। হয়তো তাহারা অনেক মিথ্যা বলেছে জীবন ভরে, তবু তারা বীর, তারা দিল প্রাণ সত্য রক্ষা তরে। সত্য লইয়া করিছে ওজন কেউ নি মুদির মতো, মনে মনে ভাবে কি কাজই করিনু আমি, সে বিজ্ঞ কত। বলি ওহে বাপু সত্য ব্যাপারী, সত্য কি চাল ডাল? কোথায় কয় রতি সত্য কমিল তাই নিয়ে দেবে গাল। সত্য মুদির তথ্য, অমুক বীরের জীবনে কমেছে হু হু এতটুকু সত্য। ও কে আসে বাবা সত্যেরে তবু এরা মাপে ও যে গণে। দশটি কথায় বাঁধিল সত্য, হেসে মরি মনে মনে। বাটখারার রশি নিয়ে এলো সত্যের পিসিমাসি, মাপিয়া মাপিয়া ভরিল বস্তা, গুনে গুনে বাঁধে খাসি। বন্ধু শুনো না কূট তর্কের যত হাতি ঘোড়া উট, সত্য নিষ্ঠা থাকে যদি প্রাণে, বেপরোয়া বলো ঝুট।
আমাদের এই কবিতার চ্যানেল এক টুকরো রোদ্দুর ও বৃষ্টি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর লাইক বোতামটাও টিপবেন। আর এই চ্যানেলের সমস্ত রকম আপডেট পেতে বেল আইকনটা টিপতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।